প্রকৃতির একটি সৌন্দর্যের অধ্যায় হচ্ছে পাখি। এই পৃথিবীতে নাম না জানা বিচিত্র অনেক পাখিই রয়েছে, আবার অনেক পাখি বিলুপ্ত হয়ে গেছে। ভালোবেসে টাকা দিয়ে পাখি কিনে পোষেন অনেকেও, কিন্তু কেউ কি টাকা দিয়ে পাখির পালক কিনেন? শখ করে কেউ কিনলেও তার পরিসংখ্যানটা খুব একটা বেশি নয়। এখন যদি বলি একটি পাখির পালক বিক্রি হলো আটাশ হাজার তিনশো পঁয়ষট্টি মার্কিন ডলার, বিশ্বাস করবেন? কিন্তু এটাই সত্যি। সম্প্রতি বিলুপ্ত নিউজিল্যান্ডের হুইয়া পাখির একটি পালক নিলামে আটাশ হাজার তিনশো পঁয়ষট্টি মার্কিন ডলারে বিক্রি হওয়ার পর বিশ্ব রেকর্ড করেছে, বাংলাদেশি টাকায় যেটি চৌত্রিশ লাখেরও বেশি। কেন এত দাম এই পালকের, সেটাই বলছি। হুইয়া ছিল নিউজিল্যান্ডের ওয়াটাল বার্ড গোত্রের একটি ছোট গানের পাখি। এই পাখি লাফানোর ক্ষমতা এবং সুন্দর পালকের জন্য খুব সুপরিচিত ছিল। আরেকটি বিশেষ কারণে এই পাখি অনেক পরিচিত ছিল। নিউজিল্যান্ড ভূখণ্ডের একটি আদিবাসী জাতির নাম হচ্ছে মাওরি, যারা প্রায় তেরোশো বিশ থেকে তেরোশো পঞ্চাশ সালের মধ্যে বিভিন্ন যাত্রায় নিউজিল্যান্ডে আসেন। এই হুইয়া পাখি ছিল মাওরিদের কাছে একটি পবিত্র পাখি। এই পাখির পালক মাওরি প্রধান এবং তার পরিবারের সদস্যরা মাথায় পরিধান করতেন। সে সময় উপহার হিসেবে বা ব্যবসার জন্যও ব্যবহার করা হতো এই পালক। নিউজিল্যান্ড জাদুঘর অনুসারে হুইয়া পাখি সর্বশেষ নিশ্চিতভাবে দেখা গিয়েছিল উনিশশো সাত সালে। ধারণা করা হয় উনিশশো বিশের দশক পর্যন্ত হয়তো হুইয়া পাখি জীবিত ছিল, এরপর আর দেখা যায়নি। নিলামকারী প্রতিষ্ঠান ওয়েবসের ডেকোরেটিভ আর্টসের প্রধান লেয়া মরিস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সম্প্রতি বিক্রি হওয়া হুইয়া পালক নিয়ে নিউজিল্যান্ডবাসীর অতি আগ্রহ এবং উৎসাহই এর দাম বাড়িয়ে দিয়েছে। আমরা রেকর্ড সংখ্যক মানুষের কাছ থেকে আবেদন পেয়েছি যারা পালকটি সংগ্রহ করতে চেয়েছে, কিন্তু তথ্য গোপন রাখার শর্ত থাকার কারণে তিনি এটা জানাতে পারেননি যে কে এই পালক বিক্রি করেছেন কিংবা কে এই পালক কিনেছেন। নিউজিল্যান্ডের জাদুঘর অনুসারে মাওরিদের কাছে অতীতে একটি মর্যাদাকর চিহ্ন ছিল হুইয়া পালক। ইউরোপীয়দের আগমনের আগে থেকেই এটি একটি বিরল পাখিতে পরিণত হয়। নিউজিল্যান্ডে যারা এসেছিলেন তাদের মধ্যে এই পাখির পালক জনপ্রিয়তা অর্জন করে। এরপরেই প্রজাতিটি সংগ্রাহক এবং ফ্যাশন ব্যবসায়ীদের লক্ষ্যে পরিণত হয়েছিল, যে কারণে এটি একটা সময় ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। মরিস আরও তথ্য দিয়েছিলেন যে সম্প্রতি বিক্রি হওয়া পালকটি খুবই অক্ষত অবস্থায় ছিল, একেবারে স্বতন্ত্র ও চকচকে অবস্থায় পাওয়া গেছে এবং কোনো পোকামাকড় এর ক্ষতি করেনি। আর তাই প্রশ্ন উঠেছে, হুইয়া কি আদৌ বিলুপ্ত হয়েছিল নাকি আবারও নতুন করে পৃথিবীতে ফিরে এসেছে? কি জানান দিচ্ছে এই একটি হুইয়া পালক, সেটা জানার জন্য বিজ্ঞানীদের গবেষণার তথ্যের দিকে তাকিয়ে আছে বিশ্ববাসী।
Farhana Nila, Sara Bangla dot net.